সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট। এই মুহূর্তে মধ্যপ্রাচ্য জুড়ে বেশ কিছু অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হচ্ছে। তো সিরিয়ার পরিণতি আপনারা জানেন যে কোন পথে যাচ্ছে। আর সিরিয়াতে এই যে সর্বশেষ যে ঘটনা ঘটে গেল, সেটার কিন্তু একটা ইফেক্ট রাশিয়ার উপরও পড়তে যাচ্ছে। কেউ কেউ বলছেন যে এটা ইরান এবং রাশিয়ারও পরাজয় হয়েছে। কার কাছে? ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র অথবা পশ্চিমা শক্তির কাছে। কারণ সিরিয়াতে এই মুহূর্তে পশ্চিমাদের খেলা কিন্তু চলছে। রাশিয়া তাদের যে নৌঘাঁটি, নৌবহর বা সেনা উপস্থিতি সেখান থেকে সরিয়ে নিয়ে এসেছে। তো এই যে গোস্বাটা শরীরে থাকে না, যে ধরেন একজনের উপর ঝাল উঠছে, তার সাথে তো দেখানোর সুযোগ নাই, এই ঝালটা অন্য জায়গায় গিয়ে মিটানো। তো রাশিয়া ঠিক এই মুহূর্তে এমনই কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছে। পুতিন যে ঘোষণা দিয়েছেন, হয়তোবা যদি তিনি এটা বাস্তবায়ন করেন, ঠিক 24 ঘন্টায় পুরো ইউক্রেন মাটির নিচে ঢুকে যাবে। তবে কাকু বড় দয়ার শরীর, তিনি সবসময় যা বলেন তা করেন না, মাঝে মাঝে একটু ছোটখাটো ট্রেইলার দেখান। ইউক্রেনকে লক্ষ্য করে আরও ধরেন টানা, মানে একাধারছে পুতিনের বক্তব্য, এতদিন তো ছোটখাটো খেলনা টেলনা দিয়ে খেলছি, এখন আসলে বড় খেলনা দিয়ে খেলবো। মানে ওরেশনিক নামক যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো আছে, আন্তঃমহাদেশীয় যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে, এক একটার সাইজ দেখছেন, মানে 16 চাকার ট্রাক। আমি দেখছি যে চাকাগুলা গইনা, কোনোটার 16টা, কোনোটার 22টা, 22 চাকার ট্রাক। আরব দেশে যারা আছেন, লরি ট্রাক আর কি তিরপাল না তেরাপ্পা টারাপ্পা কি বলে, যাই হোক, এর মাঝখানে ওই চাকার পরেও সামনের দিকে দেখছেন গাড়ির থেকে আরো অর্ধেকটা বের হয়ে আছে। তো এরকম এক একটা ডিব্বা, ভাবা যায় যে এগুলোর কি পরিমাণ পাওয়ারফুল এখানে বিস্ফোরক ভিতরে আছে। এগুলা যদি ঠিকই মারা শুরু করে, তা আপনার কি মনে হয় না যে একটা ক্যাপসুল পুরো একটা রাজ্যরে সমান করে দিতে পারে? তবে পুতিনের চিন্তা ভাবনা এমনই যে বহুত হইছে, আর শরীরে সহ্য হচ্ছে না, এবার খেলতে চাই। যুক্তরাষ্ট্রের একটি গোয়েন্দা তথ্য আপনার এই মুহূর্তে ইউক্রেনকে ভাবাচ্ছে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলো বলছে একটা বড় ধরনের হামলার পরিকল্পনা এঁটেছে রাশিয়া। এই অস্ত্র ইউক্রেন যুদ্ধের চলমান যে গতিপথ আছে, সেই গতিপথকেও বদলে দিতে পারে। কেউ কেউ বলছেন যে আগামী কয়েকদিনের মধ্যে ইউক্রেনকে লক্ষ্য করে পুতিন কাকু আপনার এই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বৃষ্টি তিনি সেখানে ঘটাতে যাচ্ছেন। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা পর্যালোচনায় বলা হয়েছে যে প্রায় 3 বছর ধরে চলা যুদ্ধের গতিপথ নির্ধারণ করতে পারে আপনার এইবারের এই অভিযানের মাধ্যমে। এর আগে গত 21শে নভেম্বর ইউক্রেনের দেনিপ্রো শহরে প্রথমবারের মতন ভ্লাদিমির পুতিন ওরেশনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইতিহাস তৈরি করেছিলেন, দেখিয়েছিলেন পশ্চিমাদেরকে যে আমারে বেকাইলে আমি কি করতে পারি। ইভেন সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, মাঝে মাঝে আঙ্গুল বাঁকাও করতে হয়।
তো পুতিনের এই আক্রমণের যে পদক্ষেপ, সেটাকে মানবাধিকার লঙ্ঘনের শামিল হিসাবেই পশ্চিমারা কিন্তু ইতিমধ্যে বিবেচিত করা শুরু করেছেন। যুক্তরাষ্ট্রের সাংবাদিকরা বলছেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমাদের মূল্যায়ন অনুযায়ী ওরেশনিক যুদ্ধক্ষেত্রে যুদ্ধের গতিপথ নির্ধারণ করতে পারে না, এটা শুধু ধ্বংসই করতে পারে। ইউক্রেনের ত্রাস সৃষ্টি করার জন্য এটা মানে পুতিন কাকুর আরও একটা চেষ্টা। তো এ ব্যাপারে রাশিয়ার কোনো স্পষ্ট সরাসরি বক্তব্য নেই, কারণ এই মেশিনারিজগুলা সহজে ব্যবহার করার কিন্তু আসলে সুযোগ নাই। তবে রাশিয়া বলছে, শত্রুদের জেনে রাখা উচিত যে রাশিয়া তার শত্রুদেরকে মোক্ষম জবাব দিতে পারে। সমগ্র ন্যাটোর হাতে যেই পরিমাণ মেশিনারিজ আছে, তার চেয়েও কয়েক গুণ বেশি মেশিনারিজ পুতিন কাকু রিজার্ভ করে রাখছেন। তবে আমার মনে হয় ব্যক্তিগতভাবে আমি ভায়োলেন্সে বিশ্বাসী না, তবে মাঝে মাঝে একটু থাকে না, ওই যে এক পীরের একটা সাপ ছিল মুরিদ, আমি এই গল্পটা মাঝে মাঝে বলি, ব্যক্তি জীবনে এটা কাজে লাগে। সাপের শখ হয়েছে যে সে মুরিদ হবে, তো গেছে পীরের কাছে, যায় কয়, হুজুর আমারে মুরিদ বানান। তো পীর বাবা বড় বুজুর্গান ব্যক্তিত্ব, সাপের ভাষা বুঝা বলতেছে, তুমি মুরিদ হইয়া কি করবে? আমার শখ, আমার একটু করেন। কাচ্চা বিষধর সাপ ছিল। তো পীরে কয়, যাও আজকে থেকে দোয়া টোয়া কইরা কি বায়াতটা গ্রহণ করে দিছে। তো এর পরের দিন এই সাপ জংলার পার থেকে বাচ্চারা খেলাধুলা করে এমন এক জায়গার মধ্যে গেছে। তো যাওয়ার পরে স্বাভাবিক বিষধর সাপ, বাচ্চারা চিল্লাপাল্লা করছে, গার্জিয়ান আসছে দৌড়াইয়া। তো কারোর হাতে বেত, কারোর হাতে জিংলা, আইসা সাপের আচ্ছা মতো উত্তম মধ্যম দিছে। সাপ কয়, দেখছো এত জীবন খারাপ ছিলাম, কেউ কিছু করতে পারলো না, আজকে ভালো হইয়া বুঝি এই পরিণতি। তো এই ভাঙা কোমর টোমর নিয়া চেলচালাইয়া চেলচালাইয়া গেছে পীরের কাছে। তো পীর আবার হঠাৎ করে দেখতেছে সাপ এরকম চেলচালাইছে, কিরে কালকে তো গেছিলি ভালোই, আজকে অবস্থা কা? কয়, খালি আপনারে কথা দিছিলাম, আপনারে কথা দিয়ে আজকে আমার এই পরিণতি, আমি ভালো হইয়া আমার দেখেন কি অবস্থা, আমি তো আগেই ভালো ছিলাম। তো পীরে কয় যে, তোরে তো আমি কইছি যে ছোবল দিস না, ফুস করতে তো না করি নাই। মানে এটার মধ্যে একটা মেসেজ আছে। আমি এটা এই কারণে বলি যে ক্ষেত্র বিশেষে ফুললি ক্ষমতা আপনি দেখান না দেখান, বাট ফোঁস করা জরুরি। ওই সময় সাপ যদি ফোঁস করতো তাহলে যারা ছিল বাচ্চা টাচ্চা তারা হয়তো ভয়ে পালাই যেত। তো পুতিন কাকু ওই ফোঁসটাই আসলে করতে যাচ্ছেন। তিনি তো চাইলে ছোবলে দিতে পারেন। ইউক্রেনে খুঁজে পাওয়া যাবে যেই পারমাণবিক মেশিনারিজ পুতিনের কাছে আছে? তা আমরা চাই এরকম একটু ফোঁস পুতিন কাকুর করা দরকার, শরীরটা তার দেয় না, ভাল লাগে না। হ্যাঁ, আশা করি কাকু নিশ্চয়ই একটা তামাশা দেখাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।